Very good. Oh, time
Hello everyone, welcome back to my new blog video. চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা যে সেভেন্টিন ইউনাইটেড স্পোর্টসের গোলকিপার প্র্যাকটিস তোমাদেরকে কিছু দেখাবো। তো কন্টিনিউ ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো প্র্যাকটিস। তো গাইস চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Three, two, two, four, four and six. Hold, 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 time W, hold. Hey, you হাতে বল তো। Very good. Oh, time you. নে, নে। ওই।
ইজি বল ভাই, ইজি বল। হাত সামনে, এলবোটাকে কাছে নিয়ে আয়, এলবোটাকে কাছে নিয়ে আয়, এলবোটাকে কাছে নিয়ে আয়, এলবোটা এখানে ঢুকিয়ে রাখিস না, এলবোটাকে কাছে নিয়ে আয়, খোল হাতটাকে খোল।
বন্ধুরা কেমন লাগলো ভিডিও সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe করে দেবেন চ্যানেলটি। তো দেখা হবে আরও অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। সবাইকে টাটা।